সেটে সেটে তেনা তেনা হয়ে গেছে, কোনো
হাত পেতে যাবি না?
হ্যাঁ আব্বাই হবে না
বদলাই নাই। আর তেনা বদলানো কাদা উঠে
সবারই করতেছে।
দুই তারিখ।
সুতালি দিয়ে বসে বেড়া কয়তানি দিয়ে পড়ো
অল্প করে ছড়াইতেছি,
এ একটা আমি
মা ওই
এই
দেওয়ার গেলি।
মা ওই কয়তানি দিয়ে
যে ম্যাক, এই রোদ,
শোনেন,
অল্প অল্প করে
পড়াইও বেড়া।
এইটা করলাম গৌরব কথা না, আবার আপনি একটু কয়
করে ছড়াই ছড়াই দিয়ে তারপর নিয়ে যাবো বাড়ি, বিকেলে উঠে
এই এমনি তো পরিষ্কার করতে হবে।
ওই কেমন গেঞ্জি ছিঁড়ে কেমন গেঞ্জি ছিঁড়ে বাইরে গেছে, তা সেলাই করতে চায়। এখন শোনেন, একটা কথাই কই, আমার ভালো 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 বয়স না, যখন আমার পেঁয়াজ দেয় আমি কইয়া লাই, এই শোনো কি বেশি কথা কইলে কলম তোমার ছাড়বো না। একটা বদনা সে মাইকে একটা বদনা অনেকদিন এই পানি খরচা করছে, এখন কাঁদতেছে, কিছু কিছুর জন্য কাঁদতেছে। একটা মাইকে বদনা নিয়ে যায়, ওই মাইকে বদনাটা ভাঙলো যখন, তখন তার শরীরে আগুন লেগে গেছে, আমার ইজ্জত গেল। ওই জন্য পানি খরচা কথা কোনো মূল্যবানই কথা আর
হুম
কাঁদতেছে। এখন জিজ্ঞেস করছে, এই তুমি কান্দো কেন? কয় বাবা কি বলবো আমি, আমার বড় আর দুঃখের কথা। কয় কোন কি কি দুঃখ আপনার? আপনার টাকার অভাব না, পয়সার অভাব নাই, আপনি ভালো সুন্দর মানুষ, আপনার আবার অভাব কি? কয় কি বাবা শোনো, যদি বোঝো তাহলে অল্প কি বুঝবা, আর যদি না বোঝো তোমার কেউ বুঝতে পারবে না। আমি এই বদনাটা না, এই বদনা দিয়ে আমার ইজ্জত মান আমি ধুইছি, পাক করতে হয়েছি, বুঝছো? এই বদনাটা ভেঙে গেছে পারে আমার অনেক, আমি নতুন বদনা অনেকই পাবো, তবে এই বদনার মতন আর পাবো না, জীবনে পাবো না। নয় আকারে না, ইংরেজি কোনো জানি একটু জ্বালা পড়া রাখা, আমি কোনো মোস্তারও যান, আবার লেখতেও পারি ইনশাল্লাহ।
দু একটা কইতে হয় তো মাঝে মাঝে, হ্যাঁ তো হয় না
এখন এগুলা শোনেন, এক বোঝে বুঝুনি আর এক বোঝে বুঝুনির মায় পাতি হেলে বড় খায়, তার নুন পায় কোথায়? নুন তোমার আর আমার দোয়া লাগে না, সে নুন গোছাই নেবে। বেজার হইলেন আপনার কই নেই কোনো পাশে বয়াতে থাকলে তাকেও একটু এখন লাগে, আমি জানি।
লাগে
তবে তাগোর সাথে মিল মোহব্বত ইনশাল্লাহ আছে, আল্লাহ রাসুলের হাতে তারা জয় গেছে। তবে আপনি আর আমি কিচ্ছুই পারি না, হুডা হুডা খালি মুখ দিয়ে পারি, কাজের বেলা কিচ্ছু না। আসসালামু আলাইকুম। এই পান খাইতে না এবার একটা তারপর
দেবেন রাহেন ফোন
হুম হুম না না না
এবার তোমার দোকান জানলাম যে আমি তা তুমি আনে পানির বিল দেবা।
আর আর এক আর এক সময় দিয়ে নেব।
হ্যাঁ
শুনেন, আমার দোকানে অনেক লোক যায়, তবে খাবার দেয় না, একটা গান শুনে, তখন অনেক মতন গান গাই, ছেলি গো স্যামরাই গো সব জানি, কৈতক মৈতক নাটক মাটক সব আমার শিখতে আছে।
তিন চার পাঁচ, পাঁচ আর চার নয়, নয়
তবে হুম
নাটক হবে না একটা কৌতুক হবে এখানে? একটু নাটক বা কৌতুক হয়ে যাক।
আপনার ওইটা উঠাবেন,
হ্যাঁ
উড়াইতেছে,
সত্যি উঠাবেন,
উঠতেছে।
উড়াইতেছে।
উড়াইতেছেন না?
হ্যাঁ
তাহলে আমার হাজার লাগে তো, আমার এবার মাল মশলাই বাসা খায়।
হুম, তাহলে
আমি এমনভাবে হাসবো, এগুলা কোনো মনে করবেন যে
হ্যাঁ
কথা এমন একদম সব রস।
বারো বারোটা মহিলা।
ওদি ওই ওদিকে
তাই
হ্যাঁ, আমার আমার কাছে শোনেন, আজ জায়গা দিচ্ছি আপনাকে বিদ্যা নদী দেই না, একটু সরম করে আমার বিয়ে ঠিক কবে দেয় আর কি।
মারলে একই মশারি এই সবার লেগে সবাই করে।
আমার তা চলে গেছে গেলো বিদেশ।
তাই
হ্যাঁ, একদম ডাইরেক্ট আমার ছেলের কাছে পর্যন্ত গেছে গিয়ে
বয়সে বোঝে, জানে যে এর লাগে আমার করলে আমার
হুম।
এই গানের জিনিসটা, বুঝছেন?
কোনো
এখন যে গান গাইলেন এ তো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে দেখবে।
করলে আমার মনে করে
ও আছে ভালো গল্প আছে, আর যাওয়া যাবে না।
যে একটু গান, একটা গান, এটা কৌতুক কন, একটা গল্প বলেন,
আমি শোনেন, মনে করতে পারেন গান বাজতো না, এই গান বাজতো সবসময় না, নামাজ রোজা করলাম সবসময় না, উক্ত আছে, কথা বুঝেই গেলাম।
এই কথা ভিডিও কথা কিছু একটা কম
ওই যে যখন ওই যে ভিডিও করতে আসে না, আমার কথা উঠে গেছে, আমার কথা চালাও দেখছেন খবর হবি।
হেলমেটের কথা তো কোয়া অনেক হয়েছে।
সেই মেয়েটা কথা কইলে তবে না, না করলে তবে না।
একটা আপনি পুরানো একটা গল্প বলেন, একটা গল্প বলেন শুনি।
গল্প কলম কয়টা হয়ে গেল যে এক বুঝে বুঝুনি আর এক বুঝে বুঝুনির মায় পাতিয়ালে বড় খায় নুন পায় কোথা, এ আছে আর গল্প কোনটা আছে, এনে আছে ডাইডাবি, বুঝছেন?
গার্ডেন
আর ডাইডাবি কথা বাবা আপনিও কইতে পারবেন না, তবে মিলেই গেলেই কইলেই হয়ে যাবে, জানেন না? মিলেই গেলে এই যে সাইডে রাস্তা নাইয়া এটা একদম দোকান, আর এদের মাল থাকবে না, দোকান থাকবে না, ওই সেই কথা শেষ হয়ে গেছে। আর কত বুঝাবো? আল্লাহ আগে গেছে বড়বেলা সুলতান করে, ছোট ছিল ভালো ছিল, বড় হইয়ে জ্বালা ধরলো, বুঝলেন? আমার ছেলের অনেক টাকা হইতেছে, তবে টাকা হবে কি বসতেছে না। এই খুঁড়ে কি খুঁড়া, খুঁড়ে যদি মরে যাবে সেইটা বসতে থাকবে, ওই বোঝায় কোনো কাজ হইবে না। পরের মাইয়া ঘরে এসে আগুন লাগাই দিচ্ছে, বিনে বিনে কমে জ্বলতে যায়।
এখন কি বিয়ে বাড়িতে আসছিলেন নাকি?
না না, ওখানে যাই নাই, ওখানে যাবো অন্য সময়।
হুম।
ওরা বিয়ে নিয়ে তোমার বনে না, বিয়ে যেতে কোনো রকম বনে, বিয়ে নিয়ে তো বংশই পায় না।
শোনেন,
এখন ওনার বিয়ে
শোন দেখে আমরা এই তো কথা।
এনে এনে আবার উল্টা কথা না, আবার ঠিক কথা। সময় সময় কয়, এ বিয়ে বেরিয়ে যাবেন না? আরে যাবো তো ঠিক আছে, যাবো যে এমন জুয়ানের জুয়ান যদি আজকে ধরে আমি তো থাকবো না। এই বয়সে একটু আগে আর পাবি, ভয়ও পাই আবার সাবাস আছে, এই মাঝখানে খাই, বুঝছিস?
হ্যাঁ,
আল্লাহ,
আমি কয়ে দেবো, আমি বইলা দেবো কি এই ভিডিও তো উঠে গেছে, আমি দেখাবো নিয়ে যে তোমার বিয়ে এই কথা বলছে।
আপনি এখন কবারে তোর বিয়ে নিয়ে কি বড় না পেল
আমি এই দেশের ছেলে, আপনারা ওই দেশের ছেলে। তবে মনে করি বাই বান্ধবের করি বল আছে, বল আছে এখন বর্তমানে আসতে পারি না। আগে ছিল, আগে বাপের ভাত খাইছি না।
বাবা দাদা, তোমার সেই দুলাভাই কি আছে?
কোনটা
গান টান গাইতো,
নাই,
মারা গেছে, হারমোনিয়াম বাজাইতো।
হ্যাঁ, রকমান ডাক্তার
এই বেটা রে, হয়ে গেলাম আজকে না তিরানব্বই নব্বইতে, এই নব্বই হয়ে গেলাম বুঝছো।
উনি বেশি গাইতে হলো যে লালনের গান,
হুম,
লালন মরল তখন দুই পয়সা তাতে লালন
ছাগল ফিরা করে যা বলে দল হক বাড়ি, দল হক তো না রোকন গো বাড়ি।
তার আপন
না না বেড়ার করলাম যে আপনি রোকন গো বাড়ি চিনেন? চিনি। আমি তো জানি না রোকন গো বাড়ি ওই।
রোকন তো হাতের ভাই।
হ্যাঁ, মানে এনে জল হক বাড়ি ওটা খোঁজ না উঠে গেলাম আর কি দুজনে। মানে ওই বাড়িতে যাইছি তো ওই খবরটা পাইলাম ভাই সুসংবাদ, কত বড় মধ্যে বড় মধ্যে হাগু নুরু তার খবর নাই, রোকন কইলে হ্যাঁ তারা আছে। মানে দুহার গেছে ভাই, আমি ভাত খাওয়াবে, ভাত খাইতে আমি কই না ভাই আমরা যাই না। আমি রোকন কাকি ভাই এই ভাতের মধ্যে কান আর এই ভাত ফোন করে ফেলাই যাবেন। তারপরে আমি ওই বেড়ার কামাই করবো, উনি আমার হাতে গেছে না।
এই কি অবস্থা
তারপরে আমি আমি কই কি হ্যাঁ কই কি আপনার কি আপনি কি আমার না নই এটা আমার তাই ওনার কোলাই নিয়ে
হয় নাই না? আমি মানে
কেন?
দুইজনই বাইরে আমার কয়েকজন খাইলাম তো আমি ভালোই খিদে লাগতো খাইয়া ভাই এনে বাইরে এসে বসলো, আমি ছাগল ফিরা হোসেনপুরে বাজার দেখা যায়, এনে ওনার বাড়ি পিছিয়ে একটা ওই ওই মেলা দেখা যায় ঘর দেখা যায় স্কুল ঘর, এটা আমি ছাগল ফিরলাম বুঝছো, তাহলে আমি ছাগল ফিরলাম ওইটা।
আগে এই সাইডে টুকরা এই কাছে এই যে এই অবস্থা, পরান বাইরে গেল আমার না দেখলে, পরান গেল গেল রে, তোমারে না দেখলে আমার পরান গে হেলো রে।
তাহলে দুইটা ক্ষতি আমার গেছে না, কহিনি গেছে আমারও ভালো হইল না, তুমি কও না কেন?
এখন সময় নাই তো, গাইছি গানটাই বুঝছো, গাই।
আচ্ছা।